যদি ক্ষমা প্রার্থনা না করে তাহলে আমার ধারণা সার্জিস গ্রেপ্তার হবেন, যদিও জামিন পেয়ে যাবেন কিন্তু গ্রেপ্তার হবেন, কারণ আইনের কাজই হচ্ছে সবাইকে লাইনে আনা।
বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার এই টানাপোড়েন আরো বাড়ল। যে রিপোর্টটা বেরিয়ে গেছে, লিক করে গেছে, আমার হাতে যদি পৌঁছায়, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কি নেই? নিশ্চিতভাবে আছে। এবং তারপরেই বাংলাদেশ সেনাবাহিনী তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিয়েছে।
যদি কোনো মিরাকল না ঘটে, কাকতালীয় কোনো কিছু না ঘটে, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি যদি বিএনপি যেই ঘোষণা দিচ্ছে আজকে, তারেক রহমান স্বয়ং যেই ঘোষণা দিয়েছেন, আর বিএনপি যদি এটাকে বাস্তবায়ন করার জন্য মাঠে নামে, ডক্টর ইউনূস সরকারের পতন ঘটবে নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত।
যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, সবাই কি বলতো? বলতো যে আওয়ামী লীগ আরো 20 বছর 50 বছর থাকবে, আওয়ামী লীগকে নাড়ার কোনো ক্ষমতা কারো নেই। কিন্তু এই যে 5 আগস্ট 2024-এর পর এই প্রশ্নের উত্তরটা অনেকটা বদলে গেছে। এখন যদি জিজ্ঞেস করেন অনেকেই বলবে আরে আওয়ামী লীগ তো শেষ, এটা তো আইসিইউতে আছে, মানে এখন ব্যান্ডেজ ট্যান্ডেজ করে রাখছে, যে কোনো সময় মানে তাকে ওই দাফন করা লাগতে পারে। কিন্তু আসলে কি অবস্থা? কারণ কারো কারো মানে শঙ্কাও আছে যে আওয়ামী লীগ ফিরতে পারে যে কোনো সময়।
গত 21শে মে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিলেন, তার পরপরই সরকার নিজেই মনে করেছিল সরকারের পতন হয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার মধ্যে সেই ধরনের ভীত সন্ত্রস্ত ভাব আমরা দেখেছিলাম। পরবর্তীতে যখন সব রাজনৈতিক দলের সঙ্গে তিনি আবার আলোচনায় বসলেন নির্বাচন ইস্যুতে, সংস্কার ইস্যুতে, এবং বিএনপি যেভাবে তাদের সেই পুরনো কায়দায় দাবি জানিয়ে এলো, তাতে বিএনপি মনে করেছিল যেহেতু সরকার এখন বিপদে, তারা তাদের দাবি জানানোর সঙ্গে সঙ্গে সরকার খুব তড়িঘড়ি করে কয়েক ঘন্টার মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
যেই ঘোষণা দিচ্ছে আজকে তারেক রহমান স্বয়ং যেই ঘোষণা দিয়েছেন, আর বিএনপি যদি এটাকে বাস্তবায়ন করার জন্য মাঠে নামে, ডক্টর ইউনূস সরকারের পতন ঘটবে নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। এনসিপি জামাত ইসলাম এই ধাক্কাকে সামলাতে পারবে না। মেইন কারণটা হচ্ছে আওয়ামী লীগ শুধু একটা সুতা খুঁজতেছে। আপনি দেখবেন যে আওয়ামী লীগ জাস্ট একটা চান্সের জন্য বসে আছে। যেমন করে আওয়ামী লীগের পতন ঘটিয়েছিল একটা চান্সের মাধ্যমে, আবু সাইদ ছিল টার্নিং পয়েন্ট। আর বিএনপি মাঠ পর্যায়ে তারা এখন আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ নেই, কিন্তু বিএনপি মাঠে নামলে আসলেই সরকারের জন্য কোন ধরনের ক্রান্তিকাল আসবে এটা ইমাজিনেশন করাটাও কঠিন। ওই যে তবে যদি কাকতালীয় কোনো ঘটনা না ঘটে, কেন কথাগুলো বলছি? ডক্টর ইউনূসের জন্য খুবই একটা খারাপ সময় আসবে ঈদের পরে। সেই 15 বছর ধরে আমরা বিএনপির একটা কথা শুনতাম, ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, এটা নিয়ে ট্রলও করছেন, পিনাকিদাও ট্রল করছেন, কিন্তু তারেক রহমান এবং বিএনপির যারা নেতারা আজকে যে ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূসের সরকারের প্রতি তাদের ন্যূনতম আর আস্থা নাই। তাদের ভাষা প্রয়োগটার মধ্যে ভদ্রতা আছে, কিন্তু এই ভাষাগুলোর ভেতরের ভাষাগুলো যে অনুধাবন করেন তারা পারে না আজকে ধাক্কা দিয়ে সরকারকে ফেলে দেয়। এবং ডক্টর ইউনূস পদত্যাগ করলেও বিএনপির কোনো কিছু যায় আসে না, এটা সালাউদ্দিন সাহেব বলছিলেন। তো আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুরু করেছিলেন দিল্লি নয়, পিন্ডি নয়, মানে পাকিস্তানও নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। তো ওই বাংলাদেশ নিয়ে তার পরিকল্পনা কি? তার বক্তব্য, বাংলাদেশকে এগিয়ে নিয়ে বিএনপির একাধিক, মানে এগিয়ে নিতে বিএনপির একাধিক উন্নয়ন পরিকল্পনা রয়েছে। যে কোনো দলের কর্মসূচি বাস্তবায়ন করতে হলে দল দরকার হচ্ছে, মানে যে কোনো ধরনের কর্মসূচি বাস্তবায়নে দরকার হচ্ছে নির্বাচিত সরকার। তবে জাতীয় নির্বাচন নিয়ে এই সরকার টালবাহানা করছে। অল্প এবং বেশি সংস্কারের মধ্যে এই সরকার জাতিকে ঘুরপাক খাওয়াচ্ছে। মনে হচ্ছে সরকারের ভিন্ন কোনো উদ্দেশ্য আছে। তারেক রহমান বলছেন, আগের সরকার মানে আওয়ামী লীগের আমলে জনগণ দেখেছিল আদালতকে অবজ্ঞা করার বিষয়টি, আর এই সরকারের মধ্যে তার প্রবণতা দেখা যাচ্ছে মেয়র ইশরাকের শপথ না পড়ানোর বিষয়টি। ইশরাকের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করায় আমরা সরকারের স্বৈরাচারী মনোভাবের বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। মানে শেখ হাসিনা যে স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচারী মনোভাব ডক্টর ইউনূসের সরকারের মধ্যেও দেখতে পাচ্ছে জনাব তারেক রহমান এবং বিএনপি। তার বক্তব্য হচ্ছে যে জনগণের প্রতি তিনি প্রশ্ন রেখেছেন। কি প্রশ্ন? যারা আদালতের প্রতি শ্রদ্ধা দেখায় না তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি। আমি বরাবর বলছি যে আসলে জয়কালে ক্ষয় নাই, ক্ষয়কালে রক্ষা নাই, বিষয়টা মানে এরকমই তৈরি হচ্ছে। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করার উপর জোর দিয়ে তারেক রহমান বলছেন, আমরা দেখছি 10 মাস পার হয়ে গেলেও নির্বাচনের ঘোষণা করছে না সরকার। আমরা বলে দিতে চাই ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, তার প্রস্তুতি নিতে শুরু করুন। কিন্তু ডক্টর ইউনূস তো বলছে তিনি এক কথার মানুষ। ওনার উপদেষ্টা, প্রেস উপদেষ্টা শফিক সাহেব বলছেন উনি এক কথার মানুষ ভাই, জুনের আগে নির্বাচন, একদিন পরেও তিনি থাকবেন না, বাট এর আগেও তিনি যাবেন না, বিষয়টা অনেকটা এরকম। পরে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, জনগণের কাছে যান, তাদের কথা শুনুন, তাদের বুঝুন, কারণ জনগণই বিএনপির সব রাজনৈতিক ক্ষমতার একটি উৎস। এখন পরিস্থিতিটা যদি আপনি অবজারভেশন করেন, দেখেন একটা রাজনৈতিক দলের টার্গেটে থাকে ক্ষমতায় যাওয়া, রাজনীতি সবারই টার্গেট ক্ষমতা। আর ডক্টর ইউনূসের পদত্যাগের নাটক নিয়ে সবাই বলে, যিনি গ্রামীণ ফোনের নিজে উদ্যোক্তা হইয়া যে আইন বানাইয়া সে আইনে তিনি নিজে আর যেটা চেয়ারম্যান থাকার কথা ছিল না, দীর্ঘ লড়াই সংগ্রাম করে তিনি চেয়ারম্যান থাকার জন্য আওয়ামী লীগের সাথে পাঙ্গা নিয়েছিলেন, তিনি পদত্যাগ করবেন এটা বিএনপি বিশ্বাস করে না। এটা নিয়ে কিন্তু নানান ট্রলিং ইস্যু আছে। আর এখন নির্বাচন ইস্যু, বিএনপির বক্তব্য, নেতারা বলছে যে ঈদের পরে বিএনপি দ্বিতীয় দফা আন্দোলন নামবে, যে আন্দোলন হবে নির্বাচনের। এখন এই কথা যদি বাস্তবে প্রমাণ করা শুরু করে, এনসিপি নেতাদের কয়েকজনের বক্তব্য ফেসবুকে এগুলো দেখতে শুনতে সুন্দর লাগবে, কিন্তু রাজপথে আসলে যদি বিএনপি নামে ব্যাকআপ আর একটা সাপোর্ট তো আওয়ামী লীগ করবে, এটা বলেন না না বলেন, বিএনপির 10টা কর্মী এক লগে বের হলে এখানে একটা আওয়ামী লীগের কর্মী ঢুকে যাবে, আপনি এটাকে সামলাইতে পারবেন না, যে কোনো একটা অকারেন্স ঘটাই দিবে।
বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার এই টানাপোড়েন আরো বাড়ল। যে রিপোর্টটা বেরিয়ে গেছে, লিক করে গেছে, আমার হাতে যদি পৌঁছায়, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কি নেই? নিশ্চিতভাবে আছে। এবং তারপরেই বাংলাদেশ সেনাবাহিনী তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিয়েছে। এই যে এনএসএ আছে খলিলুর রহমান, যিনি এই সমস্ত চক্রান্তটা করছেন, তাকে সমস্ত ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত ঘোষণা করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
অর্থাৎ তিনি আরো কঠোর অবস্থানে যাচ্ছেন। এনএসএ তিনি হচ্ছেন পদে সেনাপ্রধানের থেকে কিন্তু ওপরে, কিন্তু এখানে পদের লড়াই নয়, এটা হচ্ছে দেশমাতৃকা লক্ষ্য রক্ষার লড়াই, দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং স্বাধীনতা বজায় রাখার লড়াই। সেই লড়াইতে সেনাপ্রধান এক পা পিছু হটবেন না। তার কাছে পদ বড় নাকি তার কাছে পজিশন বড় না তার কাছে ব্যক্তি বড়, তিনি সেটা দেখছেন না। তিনি দেখছেন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা। এরাম সেনাবাহিনী প্রধানকে স্যালুট জানাতেই হয়, যার দেশপ্রেম এই জায়গায় পৌঁছেছে। এখন সেনাবাহিনীর মধ্যে কিন্তু আরো বিভিন্ন রকমের মানে কথাবার্তা চলছে, কিছু কিছু উড়ো উড়ো কথাবার্তা আমার কাছে আসছে, কিন্তু এখনো পর্যন্ত আমি কনফার্ম হতে পারিনি। যেমন এই যে একজন যুদ্ধাপরাধী, ফাঁসির আসামি, তাকে যেভাবে ছেড়ে দেওয়া হলো, তাতে কিন্তু সেনাপ্রধান এবং সেনা যারা কর্তারা রয়েছেন তারা অত্যন্ত ক্ষুব্ধ। তারা নিজের আলোচনা করছেন যে দেশটাকে কোথায় নিয়ে যেতে যাওয়ার জন্য এরা তৈরি হচ্ছে, এটাকে দেশটাকে গোল্লায় নিয়ে যাওয়ার জন্য জনগণকে ভুল বুঝিয়ে আজকে ক্ষমতায় এসছে। তার মানে এরা একটা প্ল্যান করে, ডিপ স্টেটের একটা প্ল্যানের অংশ হিসেবে বাংলাদেশটাকে অস্থির বানিয়ে বাংলাদেশটাকে আবার পরাধীন করতে চায় এবং সেই পরাধীন দেশে এরা এসে ছড়ি ঘোরাবে, এটাই তাদের হচ্ছে একমাত্র মত। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনী একেবারে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর এখন যা অবস্থা, তাতে তাদের আর পেছনের জায়গা নেই। এই জায়গায় আরো কিছু কিছু কঠিন সিদ্ধান্ত আসতে চলেছে, সেগুলো আজকে রাতে একটা বৈঠক হওয়ার কথা ক্যান্টনমেন্টে, ঢাকা ক্যান্টনমেন্টে। সেখানে বৈঠক হওয়ার পরেতেই তারপরে কি সিদ্ধান্ত হয় সেটা হয়তো কালকে সকালের দিকে, গভীর রাতের দিকে জানতে পারা যাবে। তবে বাংলাদেশ নিয়ে এখন যে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে সেনাবাহিনী একটা মুখ্য ভূমিকা দিচ্ছে দেশ রক্ষার খাতিরে, দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, স্বাধীনতা রক্ষার জন্য দেশের সেনাবাহিনী একেবারে মানে তুঙ্গে হয়ে রয়েছে এবং সমস্ত সেনাবাহিনী এসে পেছনে দাঁড়িয়েছে ওয়াকারুজ্জামানের পেছনে এসে দাঁড়ানোর ফলে ওয়াকারুজ্জামান এখন মানে কঠিন হাতে, যাকে বলা হয় কড়া হাতে সমস্ত কিছু কন্ট্রোল করার চেষ্টা করছে।
কারণ কারো কারো মনে শঙ্কাও আছে যে আওয়ামী লীগ ফিরতে পারে যে কোনো সময়, এবং এগুলোর অনেক কারণ আছে। এখন এই যে আওয়ামী লীগ ফেরার পথ কিন্তু তৈরি করছে সরকার নিজে। এই যে বৈষম্য বিরোধী যারা আছে তারাও আওয়ামী লীগের পথ পরিষ্কার করতেছে। কিভাবে করতেছে? এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, নিবন্ধন স্থগিত করা হলো, ছাত্রলীগ নিষিদ্ধ করা হলো, এইগুলোকে সাধারণ মানুষ কিন্তু খুব একটা ভালোভাবে নেয় নাই। এবং এইটা যে বৈষম্য বিরোধীদের চাপে সরকার এগুলো করছে, চাপে পড়ে, এটাও মানুষ বুঝতে পারছে। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ এই যে নিষিদ্ধের রাজনীতি, এগুলো কিন্তু যাকে নিষিদ্ধ করবেন তারই কিন্তু ফায়দা হয়।
আওয়ামী লীগের যদি দিকে যদি দেখেন, আওয়ামী লীগ সফর এই যাবৎ চারবার নিষিদ্ধ হয়েছে। 1958 সালে নিষিদ্ধ হয়েছে, 71-এ হয়েছে, 82-তে হয়েছে এবং 2025-এ এসে আবার হলো। এবং ইতিপূর্বে বারবারই আওয়ামী লীগ আবার আরো স্ট্রংলি ফিরে এসেছে। আপনি জামাত ইসলামের দিকে দেখেন, জামাত ইসলাম কি, তারাও নিষিদ্ধ হয়েছে সফর চারবার। 1959 সালে হয়েছে, 64-তে হয়েছে, 72-এ হয়েছে এবং 2024-এ হয়েছে। তাদেরকে কি ফেরানো গেছে? তারা এখন বরং উল্টা দাপটের সাথে ফিরে আসছে। সুতরাং নিষিদ্ধের ইতিহাস সরকারের জন্য ভালো নয়, বরং যাকে নিষিদ্ধ করা হয় তার জন্যই ভালো হয়ে ওঠে। কেন হয়ে ওঠে? কারণ সাধারণ মানুষ অনেকেই তখন মনে করে যে তাদের প্রতি জুলুম করা হলো, হ্যাঁ, তাদের প্রতি একটা দয়া জন্মায়, মায়া জন্মায়, এবং কিছু কিছু মানুষ মনে করে যে এই অবিচার সরকার করছে বা একটি পক্ষ করছে, এই অবিচারের জবাব দিতে হবে এবং তারা তার পাশেই দাঁড়ায়। এখন আওয়ামী লীগের কেউ কেউ দুর্নীতি করেছেন, অন্যায় করেছেন, এটা সত্য। আবার আওয়ামী লীগ দেশে ব্যাপক উন্নয়ন করেছে, এটাও সত্য। আবার এখন দেখবেন আওয়ামী লীগ যে এত উন্নয়ন করেছে, দেখেন ওই যে মেট্রো রেল করেছে, মেট্রো রেলের বৈশাও আওয়ামী লীগের গীবত গাইতেছে এবং সে বুঝতেছে না যে সে যেটা চুইরা দিতেছে এটা কিন্তু আওয়ামী লীগেরই তৈরি। এখন এই যে আমাদের দেশের রাজনীতি, এটা অনেকটা হচ্ছে পক্ষপাতদুষ্ট, মানে সত্য বলার লোকই কম, সবাই কোনো না কোনো পক্ষ নিয়ে কথা বলে। এখন আওয়ামী লীগ দোষ করেছে এটা সত্য, কিন্তু সে যে ভালো কাজ করছে এটা এখন আর কেউ বলে না। আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল হচ্ছে আমি মনে করি যে জোর করে ক্ষমতায় থাকা। আওয়ামী লীগ এটা না করলেও পারতো, বরং একটা গ্যাপ যদি দিত, বিএনপি বা যেই ক্ষমতায় আসুক, পরের বার কিন্তু আওয়ামী লীগ আবার দৌড়ে আসতো। এবং এই জায়গাটাই তারা নিজের উপর বিশ্বাস রাখতে পারে নাই। এখন যারা মাঠ কাঁপাচ্ছেন তাদের কথার মর্ম হচ্ছে মানে সব দোষ আওয়ামী লীগের এবং তারা সবাই ফেরেশতা, মানে তাদের কোনো ভুল থাকতে পারে না, মানে একটা ফেরেশতার দল। কিন্তু আসলে বাস্তবিক কি সেটা কিনা বলেন আমাকে। এখন আমরা তো বিএনপির শাসন আমলও দেখেছি, তাদের শাসন আমল বিশ্লেষণ করেন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন থেকে শুরু করে অনেক কিছু পাবেন, হাওয়া ভবন ইত্যাদি ইত্যাদি। জাপার শাসন আমল দেখেন, ছাত্রদের উপর ট্রাক চালিয়ে মারা থেকে শুরু করে অনেক অন্যায় তারাও করেছে, ডক্টর মিলন হত্যাকাণ্ড, বহু কিছু। এখন ইউনূস সরকার আসেন, ইউনূস সরকার নির্দলীয় সরকার, আমরা সবাই ভাবছি মানে এরা তো কারো পক্ষের না, নির্দলীয়, কিন্তু তাদের বিরুদ্ধে এখন অভিযোগ আস্তে আস্তে জমা হচ্ছে। গত 9 মাসে আমরা কি দেখছি? আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো কঠিন অবস্থা, নাগরিকদের চাপে অযৌক্তিক সিদ্ধান্ত নিতে আমরা দেখছি, এবং এটা এই সরকারের একচোখা নীতি। এবং আমরা তার নামে, ইউনূসের নামেও, তিনি এত খ্যাতিমান ব্যক্তি, এসে নিজের মামলা তুলে নিচ্ছেন, অন্যদেরকে মামলায় ফেলতেছেন, তারপরে হ্যাঁ গ্রামীণ প্রতিষ্ঠানদের বিভিন্ন সুবিধা নিতেছেন, কর ফাঁকি, বিভিন্ন ধরনের অভিযোগ তার নামে উঠেছে। এখন বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের অনেক দোষ থাকার পর আওয়ামী লীগের ভবিষ্যৎ এখনো অনেকে উজ্জ্বল মনে করেন, সম্ভাবনাময় মনে করেন। কেন মনে করেন? কেন তারা এখন ভাবছেন না আগেই ভালো ছিলাম, হ্যাঁ এখন এই অবস্থা কেন? কারণ আওয়ামী লীগ বিশাল দল, মহান স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল। এই দলের মধ্যে অনেক দুষ্ট লোক ঢুকে গেছে, সেটা সত্য, এবং শেখ হাসিনা অনেককে প্রশ্রয় দিয়েছেন, এটাও সত্য, যেগুলো তিনি না দিলেও পারতেন। আওয়ামী লীগের মতো বিশাল দল, 100-200 লোক না থাকলে আওয়ামী লীগের কিছুই যায় আসে না।
এখন কথা হলো, ভুল ভ্রান্তি সকল দলই আছে এবং ভুল ভ্রান্তি থেকে শুধরে সবাইকে আবার দেশের কল্যাণে রাজনীতিতে ফিরে আসতে হবে। এখন এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, তার নিবন্ধন স্থগিত করা এবং আগামীতে যদি আওয়ামী লীগকে নির্বাচনে না হয়, আমি মনে করি আওয়ামী লীগের আরো বেশি লাভ হবে, তার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে, আরো সে গভীরভাবে গর্জে উঠবে, আরো বেশি সহানুভূতি পাবে মানুষের। এবং আওয়ামী লীগের এমনিতে যদি 5 বছর লাগতো ক্ষমতায় আসলে, এই প্রক্রিয়া চললে আওয়ামী লীগ 1-2 বছরের মধ্যে আবার ক্ষমতায় আসবে।
গত 21শে মে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিলেন, তার পরপরই সরকার নিজেই মনে করেছিল সরকারের পতন হয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার মধ্যে সেই ধরনের ভীত সন্ত্রস্ত ভাব আমরা দেখেছিলাম। পরবর্তীতে যখন সব রাজনৈতিক দলের সঙ্গে তিনি আবার আলোচনায় বসলেন নির্বাচন ইস্যুতে, সংস্কার ইস্যুতে, এবং বিএনপি যেভাবে তাদের সেই পুরনো কায়দায় দাবি জানিয়ে এলো, তাতে বিএনপি মনে করেছিল যেহেতু সরকার এখন বিপদে, তারা তাদের দাবি জানানোর সঙ্গে সঙ্গে সরকার খুব তড়িঘড়ি করে কয়েক ঘন্টার মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে। কিন্তু বিএনপি আবারও যে হুঙ্কার, হুঁশিয়ারি, হাঁক ডাক ছাড়ছে, ঠিক যেই মুহূর্তে বুধবার রাজধানীতে তারুণ্যের সমাবেশে বিএনপির নেতারা হুঙ্কার দিলেন, সেই সময় জাপানে বসে প্রধান উপদেষ্টা বুড়ো আঙুল দেখিয়ে দিল বিএনপিকে। টোকিওতে জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসোকের সঙ্গে তিনি যে সৌজন্য সাক্ষাৎ করলেন, সেখানে তিনি আবারও সেই পুরনো ঢোল পেটালেন, আবারও সেই কথা পুনর্ব্যক্ত করলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন এবং যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপির নেতারা, শীর্ষ নেতারা যে বক্তব্যগুলো আজকে দিলেন, আবারও সেই নরম গরম হুঙ্কার, নরম গরম হুঁশিয়ারি। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বলবো, তার আগে একটু বলি যে বিএনপি শীর্ষ নেতা তারেক রহমান কি মন্তব্য করেছেন, মির্জা আব্বাস বা সালাউদ্দিন আহমেদের মতন লোকজনেরা কি বক্তব্য দিয়েছেন। তারেক রহমান বলছেন যে অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আবারও বলছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আর সবাইকে বলছি আপনারাও নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে, অল্প সংস্কার না বেশি সংস্কার, এ নিয়ে চলছে টালবাহানা। মির্জা আব্বাস বললেন যে এই সরকার আওয়ামী লীগের চেয়েও দেশের ক্ষতি বেশি করছে। আর সালাউদ্দিন আহমেদ তিনি বেশ ভালো কথা বলেছেন। তিনি বলছেন যে আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম, আমরা তার পদত্যাগ চাইনি, কিন্তু পদত্যাগের নাটক করেছেন প্রধান উপদেষ্টা। আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছি, নিরপেক্ষ সরকার, গণতন্ত্র, নির্বাচন দাবিতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। মোটামুটি এই হচ্ছে মোটা দাগের কথাবার্তা, এই সেই পুরনো হুঙ্কার। বিষয়টা হচ্ছে যে সরকার তো বিপদে ছিল, এটা আমরা সবাই জানি, যার কারণে পদত্যাগের নাটকটি করা হলো, এটাও আমরা সবাই জানি। সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে আমরা তো পদত্যাগ চাইনি, সেই কথা আবার তিনি বুধবার বললেন। বিএনপি ওই দিন গিয়ে কি করেছিল, সেই দিনই তো বলেছিলাম যে বিএনপি গিয়ে যে ভাষাতে কথা বললো, তাতে বিএনপি নিজের পায়ে নিজে কুড়াল মারল। ওই দিনই আমি মন্তব্য করেছিলাম। সাংবাদিকদের প্রশ্ন ছিল, যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি প্রতিনিধি দল বৈঠক করে বেরিয়ে এলো, তখন বিএনপি কি কি দাবি করেছে, পুরনো দাবিগুলোর সঙ্গে নতুন করে একটি দাবি ছিল তিন উপদেষ্টা পদত্যাগ দাবি। তো প্রধান উপদেষ্টা কি বললেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে? তিনি বললেন যে তিনি তারা দেখবেন। অথচ সরকার তখন যে দুর্বল অবস্থায় ছিল, তখন বিএনপি যদি বলতো যে 24 ঘন্টার মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা দিতে হবে, পদত্যাগের কোনো দাবি দরকার ছিল না, কোনো দরকার ছিল না, কিন্তু সেই কথাই তারা বলতে পারলো না।
এখন সরকার পদত্যাগের নাটক করছিল বা প্রধান উপদেষ্টা পদত্যাগের নাটক করছিল, এখন তো সাধারণ মানুষের মনে হচ্ছে যে বিএনপি সম্ভবত নাটক করছে। আমি সবসময় একটা কথা বলি, নরম গরম সুরে কথা বলছে, এক পা এগোয় দুই পা পিছোই, আবার কখনো কখনো বলে আপনি সম্মানিত ব্যক্তি, সম্মান নষ্ট হতে দিয়েন না, আবার কখনো কখনো হুঙ্কার ছাড়েন যে আমরা এ করলে সে করলে বাংলাদেশ এ হয়ে যাবে, সরকারের পতন ঘটবে। এইসব কথা সরকার কানে তুলবে না, স্পষ্ট। প্রধান উপদেষ্টা তিনি বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছেন আবারও এত বড় ঘটনার পরে। ওই দিন রাতেই তো প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি মন্তব্য করেছিলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। প্রধান উপদেষ্টা যা বলেছেন তিনি এক কথার মানুষ। আগে তো বলা হতো যে সংস্কার বড় হলে 2026-এর মধ্যে, 26শে জুনের মধ্যে নির্বাচন, আর ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এখন আর সেই সব কথা বলা হচ্ছে না। এখন ছোট বড় এসব কথাবার্তা তাদের কাছে, নিজেদের কাছেই এখন অবান্তর। তারা এখন সেই জুন নিয়েই আছেন। কেন জুন নিয়ে? এই প্রশ্নটি মানুষের মুখে মুখে অনেক আগে থেকেই গুঞ্জন আকারে ছড়াচ্ছে, প্রশ্নগুলো উঠছে, সেগুলো আরও তীব্র হচ্ছে, প্রকট হচ্ছে। কি করতে চায় সরকার? সরকারের কৌশলটি কি? এবং বিশেষ এজেন্ডা নিয়ে সরকার এগোচ্ছে, এদেশে নির্বাচন জুনেও হবে না, লিখে রাখুন, ডিসেম্বরে নির্বাচন না হলে নির্বাচন জুনেও হবে না। তারা যে বিদেশি এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে এটা তো এখন স্পষ্ট। বিমান বাহিনী প্রধান বুধবার একটি অনুষ্ঠানে তিনিও মন্তব্য করেছেন, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী বিন্দুমাত্র ছাড় দেবে না। আমরা জানি না সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান তারা যে ভাষাতে কথা বলছেন, দেশের স্বার্থে নিঃসন্দেহে কথা বলছেন, কিন্তু কারোর কোনো কথাতে সরকারের কোনো প্রকার টনক নড়ছে না। বড় এক রহস্যের মধ্যে মানুষ। এবং বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে যেভাবে জঙ্গিবাদ, মৌলবাদ নিয়ে কথা উঠছে, প্রশ্ন উঠছে, তাতেও সরকার কিছু যায় আসে না। বরং মৌলবাদের আস্ফালন যেভাবে দিনে দিনে বাড়ছে, একই সঙ্গে এই কথাটিও আবারও আমি একটু মনে করে দিতে চাই, ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেভাবে প্রসিকিউটর নিয়োগ হলো নতুন করে চিফ প্রসিকিউটর সহ, তার যে আবার পরামর্শক ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান, এবং তখনই মন্তব্য করা হয়েছিল যে তাজুল ইসলাম ছিল আসামি পক্ষের আইনজীবী, তাকে করা হলো রাষ্ট্রপক্ষের প্রধান প্রসিকিউটর। সেই টবি ক্যাডম্যান যে জামাতে পরামর্শক ছিলেন, এই কথাগুলো আমরা অসংখ্যবার বলেছি এবং সেটি আবার প্রমাণ হচ্ছে। এখন মুক্তিযুদ্ধকে কীভাবে বিতর্কিত করা যায় সে চেষ্টা তো আমরা দেখছি। সেই ট্রাইব্যুনালের মাধ্যমে এখন যুদ্ধ অপরাধের দায়ে যারা অভিযুক্ত হয়েছিল, যারা দণ্ডিত হয়েছিলেন, তারা আস্তে আস্তে খালাস পেয়ে যাচ্ছেন, খালাস পাবেন আরও যারা আছেন। এবং এই কথা তো আগেও বলেছি যে সময় বোধহয় খুব বেশি দূরে নয়, মুক্তিযোদ্ধাদের ফাঁসি দেওয়া হবে, এটি সাধারণ মানুষও বলছেন। তার মানে কি আমরা কোথায় অবস্থান করছি এটি কল্পনা করা যায়? প্রধান উপদেষ্টা বুড়ো আঙুল দেখিয়ে চলেছেন, সরকার বুড়ো আঙুল দেখাচ্ছে।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।